Assalamu alaikum everyone, this is Sheikh Swarna and welcome back to my channel. আজকে হচ্ছে আমি আপনাদের সাথে আমার বিকালের হালকা নাস্তাটা শেয়ার করছি। আজকে নিয়েছি হচ্ছে তেঁতুলতলার বিখ্যাত মিষ্টি, সেটা হচ্ছে রসগোল্লা। ফরিদপুর তেঁতুলতলার এই মিষ্টিটা কিন্তু খুবই বিখ্যাত, কারণ এটা একদম নরম থাকে, অনেক সফট থাকে আর একদমই হালকা মিষ্টি, যে কেউ অনায়াসে 5-6টা খেয়ে ফেলতে পারে। এই মিষ্টিটা আমার ভীষণই পছন্দের। মিষ্টিটা কতটা সফট আমি একটু কেটে দেখাচ্ছি, এই যে অনেক সফট। দুটো মিষ্টি অনেক সফট। তো আলহামদুলিল্লাহ, এটাই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওতে সবাই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।